হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে জানাচ্ছি তোমাদের আবারও welcome. তো দেখো, এই আমরা রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। মানে আমার অফিস শেষে কিন্তু আজ একটু তাড়াতাড়ি ছুটি হয়ে গেছিলো। তো আমার বরকে বলছিলাম যে একটু দিদিদের ওখানে নিয়ে যেতে, যেহেতু আমার দিদি সামনেই থাকে। সামনে বলতে বেশিক্ষণ না, ওই আধা ঘন্টার মতো লাগে। তো ওর ওখানে একটু যাব, যেহেতু জিজু দিদি অনেকবার যেতে বলেছিল, আর যাওয়া হয়নি। তো তার জন্য কিন্তু দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এটা একটা সাডেন প্ল্যান, কালকেই গেছিলাম। তো যেতে যেতে দেখো আমি কিছু কিছু সুন্দর ভিউ নিচ্ছিলাম। রাস্তায় এত সুন্দর এই ভিউগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো যাওয়ার পথে যেখানে আমাদের ঠাকুরের ওই সিংহাসনটা বানাতে দেওয়ার কথা ছিল, সেই লোকটা আসেনি, তো ফিরে যেতে হলো। তো এদিকে কিন্তু হাফ রাস্তা এসে একটু দাঁড়িয়ে নিলাম। আমার বর আবার কিছু জিনিস নেবে বলল, তো কী নেব বুঝতে পারছিলাম না। দুজনেই মিষ্টি ফিষ্টি সেরম খায় না, তো এখান থেকে আমি মোমো নিয়ে নিলাম। তো এই দাদাটা আমাকে আবার জিজ্ঞেস করছিল আমার কি চ্যানেলের নাম আছে, তো খুশি লাগলো বেশ। তো তারপর বর এখান থেকে কোল্ড ড্রিঙ্কস আর চকলেট নিয়ে এলো দিদির জন্য। তো বলতে বলতে আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমার জিজু দাঁড়িয়ে রয়েছে। তো দিদি তো এটা পুরো সারপ্রাইজই ছিল, ওকে আমি রাস্তায় ফোন করেছিলাম যে যাচ্ছি। ও বেচারি অফিস থেকে এসেছিলো, অফিস থেকে আসার পরও টায়ার্ড ছিল। তো এর ফাঁকে দেখি দিদি অনেক কিছু রেডি করছিল, মানে এখানে তরমুজ কেটে দিচ্ছিলো, মানে ও মানে আতিথেয়তা করেই যাচ্ছে। আমি বলছিলাম তুই এরকম পাগল হয়ে গেছিস কেন? ও বলছে না আমার বোন এসছে। তো এদিকে আমরা মোমো এনেছিলাম, তো মোমোটা সবাই মিলে খাচ্ছিলাম। তো সবাই মিলে অনেক দিন পর একসাথে হয়েছিলাম। তো এখানে জিজু আবার চিকেন নিয়ে এসেছিলো, তো আমি আবার মশলা মানে রসুনটা ছুলে দিচ্ছিলাম, আর এখানে চিকেন এনেছিল আমি একটু ধুয়ে দিচ্ছিলাম। তো দিদিকে বললাম যে দিদি দে আমি রান্না করি, যেহেতু তুই অফিস থেকে আসলি। অফিস করে গেস্ট অ্যাটেন্ড করা অনেকটা চাপের ব্যাপার, সেটা বুঝি। তো এখানে কিন্তু আমি মাংসটা করছিলাম আর আমার দিদি বাদবাকি সব কিছুই করেছে। তো মাংসটা আমি এই কড়াইতেই করছিলাম, যেহেতু দিদি এটাই ব্যবহার করে। তো এখানে দিদি আমাকে নাইটিও দিয়ে দিয়েছিল। নাইটিটা কিন্তু খুবই বড় হয়েছিল, যেহেতু আমি নাইটি বড় নাইটি সেরকম পরি না। তো এপাশে কিন্তু চিকেনটা আমার হাফ সেদ্ধ হচ্ছিল। তো লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো যেহেতু আমি দিদিকে ফোন করেই গেছি রাস্তায়, তো সে রকম ও আমাকে খালি বলছে আগে থেকে কেন জানালি না, আগে থেকে কেন জানালি না। আমি বলছি হ্যাঁ তোকে জানিয়ে যাই আর তুই আরও ঝামেলা কর। তো দিদি খুবই খুশি হয়ে গেছিলো। তো এখানে বেগুনি স্যালাডও কেটে রেখেছিলো আর আমাকে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়ে দিয়েছিল। আর দিদির কাছে গেলাম বিয়ের পর, দিদি অনেক বেশি সংসারী হয়ে গেছে।
খুব আদর করছিল, যেটা দেখে আমি ওকে বলছিলাম পূজা দি এটা কেন করছিস। আর এখানে এরা দুজনে মিলে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর বেগুনি খাচ্ছে, দিদি ভাজছে আর এরা খাচ্ছে। তো এরই ফাঁকে জিজু কিন্তু অর্ডার দিয়ে দিয়েছে ব্রাউনি। তো এখানে কিন্তু আমি আবার দেখছিলাম যে পাঁপড় ভাজছিল, আর এই পাশে কিন্তু বেগুনিগুলো দিদি করে নিয়েছে। আমার দিদিও কিন্তু ভালো রান্না করে। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না দিদি করেছে। এখানে রয়েছে ভাত, এখানে রয়েছে আম ডাল, আর এই পাশে রয়েছে পাঁপড়, এই পাশে স্যালাড, আর এখানে রয়েছে আমি চিকেনটা বানিয়েছিলাম। তো চিকেনটা খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল, আমার জিজু অনেক প্রশংসা করছিল। তো দিদি বললো খাবারগুলো একটু বেড়ে দে। তো আমি এপাশে কিন্তু সবার জন্য ভাত বাড়ছিলাম। তো সবাই একসাথে অনেক দিন পর খেতে বসছিলাম। পাশে আমার বোন থাকে, বোনকে বলছিলাম আসতে, ও আসতে পারছিল না, ওদের হোস্টেলে রুলস আছে, আসা যায় না ওইভাবে রাত্রেবেলা করে। তো আমি কিন্তু এইখানে বেগুন ভাজা ডাল দিয়ে কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো এখানে চিকেন নিয়ে নিয়েছিলাম, চিকেনটাও অনেক বেশি ভালো হয়েছিল। তো খেয়ে দিয়ে দুজনে বসে রয়েছে, আমরা বেরিয়ে যাব। দিদি শুরু করেছে না যেতে হবে না যেতে হবে না, তো ঠিক আছে থেকেই গেলাম। তো জিজু বলছিল চল তোদের ছাদটা ঘুরিয়ে আনি। তো এখানে কিন্তু আমরা ছাদে চলে এসেছি। ভীষণ বড় ছাদ, মানে না দেখলে বিশ্বাস করবে না, অন্ধকারে যতটা ক্যাপচার করেছি প্রচুর বড়। তো দিদি যেহেতু নতুন বউ আর মঙ্গলবার ছিল, দিদি কিন্তু আসেনি। আর এই পাশে দেখো ওদের এখানে বেলকানি থেকে এরম রোড দেখা যায়। তো রাতের বেলায় কিন্তু দিদি আবার আমাদের ব্রাউনিটা সার্ভ করছিল। তো ব্রাউনি, আমি ব্রাউনি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব একটা বেশি ভালোবাসি না, মানে আর না খেলেই চলে আমার। তো আমি কিন্তু জিজুকে দিয়ে দিচ্ছিলাম, জিজুর আবার অফিস ছিল। তো এখানে সবাই মিলে ব্রাউনি খাচ্ছিলাম। খেতে খেতে যেহেতু আজকে রাতটা এখানে থাকবো, কাল আবার আমার সকালে অফিস আছে, আমার বর আবার কাজে যাবে, তো তার জন্য কিন্তু দিদি বারবার বলছিল যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়। তো অনেক দিন পর দিদির সাথে দেখা হলো। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা জানিও। বাই।